জামালপুরবাসীর জন্য কাজকর্ম করার জন্য উদ্যোগ নিয়েছে, এটা আমি আপনাদেরকে নিশ্চিত আমি বলতে পারি। আমি রাসকিন তালুকদারকে চিনি, আমার চাচাতো ভাই হওয়ার সুবাদে, সরিষাবাড়ির বাসিন্দা হওয়ার সুবাদে আমি জানি ও পিছু পিছপা হওয়ার কোনো ছেলে না। আজকে সঞ্চালনায় যে আছে স্বপন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি চিনি, জানি। আমার ভাই জামালপুর ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ছিলেন, ছোট ভাই স্বপন সাধারণ সম্পাদক ছিলেন যুব সমিতির। সেই সময় অনেক প্রতিকূল অবস্থা হয়েছে, কিন্তু আমি দেখেছি আমার লক্ষ্য উদ্দেশ্য যদি সঠিক থাকে সেখান থেকে আমাকে সরানোর কোনো উপায় থাকে না। আমি এইটুকু আবার একটি কথা উদ্ধৃতি দিয়ে বলতে চাই, অ্যারিস্টটল একদিন একটা অনুষ্ঠানে যাবে, আমার মধ্যে পোশাক আশাকের বিষয়ে কোনো উদাসীন ছিলেন। আমি আসলে পোশাক আশাক বিষয়ে আমি ছোটকাল থেকে উদাসীন, তাই মনে করি অ্যারিস্টটল এমনই ছিলেন। তার ওয়াইফ এসে সামনে দাঁড়িয়ে বলছে যে তুমি এই পোশাক পরে এই জায়গায় যাচ্ছ, পোশাকটা একটু পরিবর্তন করে যাও। অ্যারিস্টটল বলছে যে আমি যে জায়গায় যাবো ওই জায়গায় তো সবাই আমাকে চিনে, আমি এই অবস্থায় যাই। আবার অন্যদিন একটা বড় জাতীয় অনুষ্ঠানে যাবেন উনি, আমার মতো পোশাক আশাক করে উনি রওনা দিয়ে দিচ্ছেন। ওনার ওয়াইফ এসে বলছে যে আজকে এত বড় একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তুমি এই পোশাক পরে সেই জায়গায় যাচ্ছ। বললো যে অসুবিধা নাই, আমি যে অনুষ্ঠানে যাচ্ছি সেই অনুষ্ঠানে কোনো মানুষ আমাকে চিনে না। আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা। আমাদের সালাম তালুকদারের স্মৃতি বিজড়িত সেই ভবনকে বিক্রি করে দিতে চেয়েছিল। সেই সময়ে যারা প্রতিবাদ জানিয়েছিলেন, রাসকিন তালুকদার, এই ময়না ভাই, রহমান ভাই সহ অনেকেই আমি দেখেছি, মোবাইলে আমি দেখেছি। আজকে যদি কোন সমিতি যদি কল্যাণের জন্য যারা এগিয়ে যাবে তাদের সাথেই থাকা প্রয়োজন। আর যদি এই সমিতিকে ব্যবহার করে কেউ যদি ব্যবসায়িক রূপান্তরিত করতে চায়, আমরা তাদের সাথে থাকবো না। এত অর্থ অর্থ যত কমই থাক, আমরা যত নগণ্য ব্যক্তি হোক, আমরা পিছপা হওয়ার কোনো ছেলে না। আমরা যেখান থেকে উঠে এসেছি, আমরা সম্মুখ দিকে যাওয়ার জন্য আমাদের জন্ম হয়েছে, পিছনে ফিরে তাকানোর জন্য আমাদের জন্ম হয় না। আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা বড় বড় তেমন মানুষজনকে পেয়ে নাই, আমরা কিছু সাধারণ মানুষজনকে নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকে সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে একটি সরকারের পতন হয়েছে। আমরা চাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের সৎ উদ্দেশ্য আছে, আমাদের লক্ষ্য সৎ আছে। আমরা এই জামালপুর সমিতিকে আমরা একটি জায়গায় নিয়ে পৌঁছে দিতে চাই। যে স্বপ্ন দেখেছিলেন সেই সময় মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার সহ সেই সময় যারা এই সমিতি গঠনের জন্য যারা সব মাথায় এনেছিলেন, তাদের সেই চিন্তা চেতনাকে কাজে লাগিয়ে, তাদের স্বপ্নকে কাজে লাগিয়ে আমরা আগামী দিনে জামালপুর সমিতিকে আমরা একটি বাস্তবায়নের দিকে আমরা অগ্রসর করে দিতে চাই। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি, আমরা সকলের সহযোগিতা কামনা করি। আর শুধু এইটুকু শুধু বলতে চাই, একটি জমিনে ফসল ফলায় কৃষক, আমরা কৃষক, আমরা জমিনে ফসল ফলানোর জন্য আমরা প্রস্তুত থাকি, আমরা জমিনে ফসল উৎপাদন করি, আমরা ফলাই, আমরা শুধু কেটে আনি না, আমরা ফলাই। আমরা যত নগণ্যই হই, আপনারা যত নগণ্যই হন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই জামালপুর সমিতিকে একটি পর্যায়ে নিয়ে এরা দাঁড় করাবে, এই বিশ্বাস আমাদের আছে, আমার আছে। আপনাদেরকেও আমি আশ্বস্ত করতে পারি যে এরা যারাই এই সমিতির সঙ্গে আছে, যত নগণ্যই আপনাদের কাছে মনে হোক, এরাই সমিতিকে বাস্তবমুখী করে নিয়ে যাবে জামালপুর সমিতিকে। এখন আজকের এই অনুষ্ঠানে আমাকে অতিথি করার দরকার ছিল না, আমি না করেছিলাম, তারপর আমাকে দু কথা বলার সুযোগ দিয়েছেন। আমি আবারও আপনাদেরকে শুধু সাহস না, বাস্তবিক অর্থে যা যা করণীয় আপনাদের সাথে থেকে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। স্যার, এই জামালপুর সমিতি আগামী দিনে সফলতা বয়ে আনবে, এদের মাধ্যমে সফলতা বয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।